সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই, আজকের ভিডিওতে দর্শকের জন্য কেমন কোয়ালিটির ছাগল রাখছেন এবং দর্শকরে খামার করতে গেলে কেমন উপদেশ দিবেন?
জি ভাই। ভাই একবারে বরাবরই সেন্টু ভাই মানে কালেকশন মানে টপ কোয়ালিটি এবং কালারফুল কালেকশন ভাই।
হুম হুম
আজকে অল্প ছাগল দেখাবো, কিন্তু একবারে টপ কোয়ালিটি কালারফুল বাচ্চা দেখাবো।
হুম
পাঁঠা পাঁঠি খাসি সব ধরনের থাকবে, একবার রিজনেবল প্রাইসে ভাই।
হুম আচ্ছা ভাই, যারা খামার দিতে চাচ্ছে বা ছাগল লালন পালন করতে চাচ্ছে তাদের জন্য কি বলবেন?
জি জি, তাদের জন্য একবারে নিউ অ্যাডাল কয়েকটা বাচ্চা নিয়ে এসেছি, যারা নতুন খামারি তাদের জন্য একবারে নিউ অ্যাডাল বিটলের কয়েকটা মা মানে মেয়ে বাচ্চা নিয়ে এসেছি আর কি, তারা যেন এই নিউ অ্যাডাল দিয়ে শুরু করে ইনশাল্লাহ।
হুম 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 নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করলে আপনার সুবিধা হবে কি, লালন পালন করতে সুবিধা হবে এবং খাওয়াই দাওয়ায় মজা পাবে নাকি ভাই?
জি ভাই,
ঠিক আছে ভাই, তাহলে একটা একটা করে প্রত্যেকটা দাম বলে দিব। ভিডিওর প্রথমেই খুব সুন্দর দুটো বাচ্চা ধরেছেন ভাই।
একবারে হাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা ভাই, খাসির বাচ্চা। মুখটা দেখা দেন খালি, গোলা কম্বল মুখ, একবারে বেলসা চামচ। আর এটা হচ্ছে হরিয়ানা, দুইটা একই মায়ের কিন্তু পার্সেন্ট দুই রকম আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা, খাসির বাচ্চা দুইটাই।
খাসির বাচ্চা দুইটা একবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স।
হুম হুম
কেউ যদি নেয় একদম পড়বে আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। গোটা বাংলাদেশ যতদূর পর্যন্ত বাস কাউন্টার আছে খালি বায়না করে দিবে, আমি পৌঁছানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ।
হুম এই হলো কথা। ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিয়ে, হ্যাঁ অনেকগুলো ছাগল হাতে দেখছেন, এক এক করে প্রত্যেকটা দেখাই দেবো।
জি জি,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
একবারে গর্জিয়াস একটা পাঁঠার বাচ্চা ভাই, একবার দেখা দেন কালার কম্বিনেশন এবং বডি টেক্সচার, পাঁঠার যা লাগে সব এর মধ্যে আছে ইনশাল্লাহ।
এই দেখেন। হুম হুম আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা বয়স সাড়ে তিন মাস বয়সের তথ্য।
হুম
এটার দাম চাচ্ছি একদম আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এবার একটা মেয়ে বাচ্চা দেখা দিই, একবারে দেখেন, একবারে টপ কোয়ালিটি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসছে একটা, এই দেখেন। হ্যাঁ,
যে কটা বাচ্চা দেখাবো অল্প বাচ্চা দেখাবো, কিন্তু একবারে কালার কম্বিনেশন দেখে নেবে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। ওই যে পাঠা দেখালাম, পাঠার সাথে কেউ ইচ্ছে করলে এটা ম্যাচিং করে নিতে পারে।
প্যাকেজ করে নিতে পারবে।
জি জি, একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। শেষ পর্যন্ত দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন কোনটা ভালো হয়।
জি জি,
তারপরে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও করে দেখে নিতে পারবেন।
একবারে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি দেন তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। এটা এটা বয়স বেশি, এটা পাঁচ মাস বয়স, এটা একদম পড়বে বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
এই দেখেন। হুম ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখে নেন, সুন্দর করে খেয়াল করুন প্রত্যেকটা ছাগলের, দেখেন মুখ চোখ কান।
দেখেন বাচ্চা দেখেন ভাই, বাচ্চা কাকা, বাচ্চার রাজা।
হ্যাঁ
এগুলো বাচ্চা হাজারে এক পিস পাওয়া যায় ভাই।
দেখেন। হুম
কালার কম্বিনেশন, মুখ চোখ কালার সব দিকে।
এই দেখেন, মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা জি ভাই, বয়স পাঁচ পাঁচ, নিউ অ্যাডাল্ট।
দেখেন।
আমি ভিডিওর প্রথমে বলেছি, এবার কেউ যদি খামার করতে চায় নিউ অ্যাডাল্ট কয়েকটা বাচ্চা আছে নিয়ে শুরু করেন।
হুম হুম হুম
এগুলো নিয়ে শুরু করলে তার পিছন দিক তাকান লাগবে না ইনশাল্লাহ।
মূল কথা হচ্ছে নিউ অ্যাডাল্ট নিলে আপনার খাওয়া দাওয়ায় মজা পাবেন আর
জি জি, সব দিক দিয়ে সুবিধা, অল্প দিনের মধ্যে প্রেগনেন্সি হবে, ছোটটা বড় করতে করতে বাচ্চা এসে যাবে ইনশাল্লাহ।
অল্প সময়ে বাচ্চা পাবেন। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটা পাঁচ মাস বয়স, একদম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
জি
আমরা সীমিত আকারে দেখাই দিচ্ছি, আপনারা আবার ভিডিও কলে দেখতে পারবেন আপনাদের মন মতো।
জি জি, একবার না দশ বার দেখে নিতে পারে। খালি এই না, আরও অনেক ছাগল খামারে আছে, ভিডিও লং হবে যার কারণে অল্প ছাগল দিয়ে ভিডিও করেছি।
এই হলো কথা। আপনারা চাইলে বলতে পারেন যে সেন্টু ভাই আর কি কি আছে দেখান।
মানে অনেকেই জি অনেকেই মনে করেন যে ফুল যেরকম পাঁচ মিনিট সাত মিনিট ভিডিও দেখেন, অল্প একটু দেখে টান দেয়, হ্যাঁ, যার কারণে অল্প ছাগল দিয়েই দেখানো শুরু করছি।
হুম এই হলো কথা।
এটা ডাব্বা বিটল, এটা বিটলের একটা মেয়ে বাচ্চা।
আপনাদের ছাগল যেহেতু কিনবেন অন্তত পাঁচ সাত মিনিট ভিডিও দেখবেন, এতে আপনাদের উপকার আছে, ক্ষতি নাই।
জি, দেখলে ভালো লাগে। জি, লাস্টে ভালো ছাগলও পাওয়া যায় এবং অফার রেটও পাওয়া যায়।
হ্যাঁ, এই হলো কথা। আচ্ছা, এটা দাম কম চাচ্ছেন?
এটা মনে করেন যে পাঁচ মাস বয়স, এই যে নিউ অ্যাডাল বললাম, মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার টাকা।
জি, একবার রিজনেবল প্রাইস ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন ভালো পাঠা ধরাইলে ভালো বাচ্চা পাবেন।
জি, এই যে একই জোড়ার, ওইটার এটা একই জোড়ার, সাড়ে পাঁচ মাস বয়স, একই জোড়ার বাচ্চা, একই মায়ের বললেও ভুল হবে না।
হ্যাঁ, হুম
এটা গুজরি আসছে, দেখছেন কান্ডা শর্ট, হাই কোয়ালিটি, পাঁচ মাস বয়স।
হুম কান মুখ সুন্দর করে খেয়াল করে দেখেন। হুম,
এটার দামও পড়বে আপনার মনে হয় ষোলো হাজার টাকা। আমি এগুলো দেখানোর পরে একটা পাঁঠা দেখা দিব, কেউ যদি মনে চায় যে এগুলো নেওয়ার পরে একটা পাঁঠা নিব, তাহলে মনে হয় যে ওইটা পাঁঠার সাথে এগুলো ম্যাচিং করে নিউ অর্ডার নিতে পারে।
ষোলো হাজার টাকা। হুম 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 আচ্ছা, এই যে পাঠাটা দেখা দেন।
একবারে দেখেন সেমি জিবলা তোতা বাচ্চা ভাই।
হুম, সেমি জিবলো না?
জি, সাত মাস বয়স পাঁঠার বাচ্চা। কেউ যদি মনে করে আমি এই পাঁঠার সাথে ওগুলো প্যাকেজ আকারে করে নিব, নিতে পারে।
এই পাঠার সাথে এই দুইটা তিনটা বা চারটা একটা মেয়ে বাচ্চা নিয়ে আপনারা যদি খামার শুরু করেন,
খামারের মনে শুনেন, খামারের মূল অস্ত্র হচ্ছে যে মনে হয় যে পাঁঠা। পাঁঠা যদি ভালো হয়, বীজ ভালো তো ফসল ভালো। এরকম হাই কোয়ালিটি একটা পাঁঠা নেবে, এর সাথে যদি ক্রস বিটো মেয়ে ছাগল নেয় তাও সমস্যা নাই।
এই হলো কথা, ভালো বাচ্চা পাবেন। হুম হুম এই দেখেন মুখটা,
এটা একটা জিবলা তোতা হাই কোয়ালিটি পাঁঠার বাচ্চা, বয়স সাত মাস, একদম পড়বে বত্রিশ হাজার টাকা।
হুম, বত্রিশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্যাকেজ নিলে যা দাম বলতেছেন এর থেকে তো তো সাশ্রয়ী থাকবে নাকি?
জি জি, এই যে এই যে পাঁঠার সাথে মনে করেন যে একটা বেলসা তোতা পাঁঠ মেয়ে বাচ্চা দেখেন, এই যে মুখটা চামচ মুখ, একবারে বেলসা তোতা মেয়ে বাচ্চা, পাঁচ মাস বয়স, একদম পড়বে সতেরো হাজার টাকা।
এই দেখেন মুখ দেখেন, এই দেখেন। হুম, সতেরো হাজার টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা ছাগল সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ, যেন কোনো কাটছাট নেই, আপনারা সরাসরি দেখতে পারতেছেন আর ভিডিও কলেও দেখতে পারতেছেন।
জি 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 জি, এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, একবার বিটলের হাই কোয়ালিটি একটা পাঁঠ মেয়ে বাচ্চা ভাই, নিউ অ্যাডাল, একবারে নিউ অ্যাডাল।
এতে আপনাদের মনে যেভাবে চাই এইভাবে দেখে দেখে নিয়ে কিনতে পারবেন। হুম, গলকম্ব টলকম্ব দেখে না।
বললাম যে নিউ অ্যাডাল কিছু ছাগল দেখাবো, গোলা কম্বল দেখা দেন, সাড়ে পাঁচ মাস বয়স, একদম ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। তেলতেলা বাচ্চা, হুম, খাসির বাচ্চা।
জি, এই যে একটা খাসির বাচ্চা ভাই, একবারে তোতাপুরি ব্যান্ডের হাই কোয়ালিটি, অল্প বয়সের বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, টপ কোয়ালিটি, মুখটা দেখা দেন শর্ট পাঞ্চের মুখ, এর দাম পড়বে একদম চোদ্দ হাজার টাকা।
হুম হুম, চোদ্দো হাজার টাকা।
জি
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল কিন্তু আপনারা যখন অর্ডার দেবেন, অর্ডার দেওয়ার পরে হ্যাঁ আপনাদের বাসা পর্যন্ত, মানে বাসা না তো বাস কাউন্টার পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব থাকে সেন্টু ভাই, নাকি?
জি, বাস কাউন্টার পর্যন্ত। জি জি, আমার জি, খালি দুই হাজার টাকা বায়না করে দিবে, বাদ বাকি পৌঁছানোর দায়িত্ব আমার ভাই।
হুম, আচ্ছা ভাই, এটা কি?
এটাও খাসির বাচ্চা, লাস্টে এই একটাই দেখা দিই, একবারে বাঘাতোতা প্রিন্টের হাই কোয়ালিটি, একবারে দেখেন সুস্থ সবল বাচ্চা, একদম পড়বে তেরো হাজার টাকা, একবার অফার রেট ভাই।
আচ্ছা, তেরো হাজার টাকা। অ্যাড্রেসটা বলে দেন তো। হুম
আমার অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, কেউ চাইলে সরাসরি চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
হুম
এবং ফোন নাম্বারটা বলে দিই, zero one seven three eight five two six five double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে একটা না দশটা না একশোটা না, আমার কাজই হচ্ছে ছাগল কালেকশন করা আর বিক্রি করা ভাই।
হুম হুম, হুম, এই হলো কথা, আপনাদের করে দিতে পারবে।
আমার হচ্ছে বাণিজ্যিক খামার, হ্যাঁ, আমি কালেকশন করে বিক্রি করে দিই, অর্ডার পেলে বিক্রি করে দিই।
হ্যাঁ, হুম,
যে কারো কেউ যদি মনে করে পঞ্চাশ পিস ছাগল নেবে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ বাসায় এসেও নিতে পারে, এবং কেউ যদি অর্ডার করে আমি পৌঁছা দেবো ইনশাল্লাহ।
এই হলো কথা। হুম, আচ্ছা ভাই, কেউ যদি বাসায় আসে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট পাবে?
জি অবশ্যই ডিসকাউন্ট, প্রত্যেকটা ছাগল প্রতি এক হাজার টাকা কম করে দিই ভাই। এটা আমি আসলে যে রেট আছে, কেউ যদি মনে করে একটা স্ক্রিনশট দেবো, স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিবে, দিয়ে এসে বলবে সেন্টু ভাই বাচ্চাটা আমি নেবো, এক হাজার টাকা কম।
এই হলো কথা। আপনাদের সুবিধা হচ্ছে যে আপনি আসলে অনেক আইডিয়াও পাবেন।
কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে ভাই, কারণ ছাগল কালেকশন করলে থাকে না।
হ্যাঁ,
এই সপ্তাহের ছাগল মানে প্রত্যেক সোমবারের দিন আমার প্রতিবেদন হয়, প্রতি সোমবার প্রতিবেদন হয়, খেয়াল করে দেখবেন এই সপ্তাহ ছাগল ওই সপ্তাহ পাওয়াই যায় না।
এই হলো কথা।
তার কারণে মানে ছাগল নাই, কালেকশন লস নাই।
হুম, ছাগল সেক্টরে কখনো লস না। আরেকটা কথা বলি, আপনারা যদি ছাগল সেক্টরে ঢোকেন, একটু সময় দেন, এই সেক্টর আপনাকে প্রফিট দিবেই।
জি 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 দিবে, তবে ধীর গতিতে। কেউ যদি মনে করে যে ভাই আমি একবারে এখন কিনে এক মাসের মধ্যে নিবে, তাহলে তার হিরোইনের ব্যবসা করা লাগবে ভাই।
হুম হুম, এই হলো কথা।
কারণ অন্যায় পথে যদি চলেন তাহলে খুব দ্রুত বড় লোক হবেন।
হ্যাঁ,
আর এগুলো যদি পুষতে চান একটু ধৈর্য নিতে হবে, এক বছর ছয় মাস ধৈর্য।
হুম, হক হালালি ব্যবসা শান্তির ব্যবসা, এগুলোতে শান্তি আছে, ঢুকে দেখেন শান্তি পাবেন।
জি, কিন্তু ধৈর্য নিতে হবে ভাই। জি জি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।